মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির বারো বছর পার, আজও হয়নি সরকারি অধিগ্রহণ পুরুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতালের। বাম আমলে পরিকাঠামোর ঘাটতি দেখিয়ে পুরুলিয়ার একমাত্র হোমিওপ্যাথি মেডিকেল কলেজ বন্ধ করে দেয় কেন্দ্র সরকার। এরপর দীর্ঘ কয়েক বছর ধরে কলেজ পুনরায় খোলার দাবিতে জেলা জুড়ে লাগাতার আন্দোলন করছে পুরুলিয়া লোকসভা সংঘ। একইভাবে কেন্দ্র ও রাজ্যকে চিঠি দিয়েও হোমিওপ্যাথি মেডিকেল কলেজটি খোলার দাবি জানানো হয়েছে।
পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল রক্ষার জন্যে প্রতীকী অবস্থান করেছি, মানুষের মাঝে এই বিষয়টা তুলে ধরার জন্যে যে সরকার কিভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে এই পুরুলিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে বন্ধ রাখার বা ধ্বংস করার পথে রয়েছে, সেই বিষয়টাই তুলে ধরার জন্য।
সরকার চক্রান্ত করে হাসপাতালটি বন্ধ করে রেখেছে, অভিযোগ চিকিৎসক মহলের।
সরকারি চক্রান্ত করে এই কলেজ এবং হাসপাতালটিকে বন্ধ করে দিয়েছে বা চলছে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘটনা এখনও পর্যন্ত বাস্তবিত হয় নাই। আমরা চাই মুখ্যমন্ত্রী ঘোষণা যেন অনতিবিলম্বে বাস্তবায়িত হয়।
দু হাজার বারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া হুড়া জনসভা থেকে এই কলেজটি সরকারিভাবে অধিগ্রহণের ঘোষণা করেন, কিন্তু আজও তা বাস্তবে হয়নি। এবার মুখ্যমন্ত্রীর সেই প্রতিশ্রুতিকে মনে করিয়ে দিতে পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে একদিনের অবস্থান ও সত্যাগ্রহ করেন পুরুলিয়া লোকসেবক সংঘ। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.